আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক ভালো আছেন। বিগত 2 দিন যাবৎ বাংলাদেশে যে রাজনীতি যে একটা অবস্থা চলতেছে, সবাই এ বিষয়ে অবগত আছে অবশ্যই। বাংলাদেশের রাজনীতি নিয়ে কখনো কথা বলার কোনো ইন্টারেস্ট আমার নাই। আমার না, অনেক মানুষ আছে এরকম বাংলাদেশের পলিটিক্স নিয়ে কখনো কেউ কথা বলতে চায় না। তবে বাংলাদেশের মানুষ যে খারাপ, যে হিংস্র, জাউরা জাউরা, এগুলারে শিক্ষা দেওয়ার জন্য আবার ফ্যাসিস্ট সরকারকে আনা খুবই দরকার, মানে ট্রেলার দেওয়ার জন্য।
কারণ যে পরিমাণ রোদ উঠতেছে বুঝাই যাচ্ছে
একটা মুভি যখন বাংলাদেশে মানে মার্কেটে রিলিজ হয় তখন 2 বা 3 মিনিটের জন্য একটা ট্রেলার বেরোয়। ট্রেলার মানে হচ্ছে কি এরকম মুভিটা কেমন হবে, এটার মানে পুরা ইয়েটা কীভাবে হবে, এটা দেখায়।
রোদের তাপ আছে, লাগবে।
তো আমার মনে হয় যে আবার বিগত আরও 15 বছরের জন্য ওকে ফ্যাসিস্ট সরকারকে দেশে এনে ওদের কঠিন শিক্ষা দেওয়া দরকার, সবটির বাইরে একবার সোজা করা দরকার।
এটা তো একদম অরিজিনাল
এগুলো জীবনও সোজা হবে না। বেসিক্যালি আজকে অনেক মাথার মধ্যে অনেক মানে রাগ আছে, যার কারণে এই কথাগুলো আমি বলতেছি।
এখানে
কারণ হচ্ছে দেশটা তো খুব সুন্দরভাবে মানে চলতেছিল, মানে দ্রব্যমূল্য যেগুলো ছিল, কাঁচা তরকারি, এগুলো তো সবচাইতে ইম্পর্টেন্ট, তাই না?
টাকা করতেছে,
মানুষ যারা খেটে খায়, যারা কৃষিকাজ করে, যারা কর্ম করে খায়, যারা নিম্ন আয়ের মানুষ, বাঙালি মিনিমাম নিম্ন আয়, এগুলো চলে আর কি হুডামগিরি দেখায় বা ভাব দেখায়, এমনভাবে ভাব দেখায় মনে হয় যে এক একটা ঘর মানে কোটিপতি, কিন্তু ঘরের মধ্যে চাল চড়ার মতো চাল নাই।
অ্যাক্সিডেন্ট তো হবে, সব মাতাল। মাতাল হইয়া গাড়ি চালাইলে অ্যাক্সিডেন্ট হওয়াটা অবশ্যই। বুঝা
এই জাবুরা বাঙালিরে 10 টাকা 20 টাকা কাঁচা মরিচ, 10 টাকায় আলু পটল এভাবে যে খাওয়াইছে, মানে ওদের স্বাদ মেটে না।
গাড়ি চালাইলে কি
এদের মানে মানে কি যে বলে চুলকায়, মানে চুলকায়, এদের চুলকানি শেষ করার জন্য ওই আবার ফেসিস্টটা আনা দরকার বাংলাদেশে।
পরে চালাইয়া নিয়ে যেতে হবে।
এনে ওদের ফাঁসার মধ্যে বাইরে একদম সোজা করা দরকার। কথাগুলো শুনতে খারাপ দেখা যায়, কিন্তু কথাগুলো বাস্তব। হালারা এমন জাউরা জাউরা গত 2 দিন 2-3 যাবত তো দেখতেছি, মানে হুদাই চুলকায়, হুদাই চুলকায়, মানে কি যে বলবো, মানে মাথাটা খুবই গরম হয়ে আছে। জুলাই বিপ্লবে যে পরিমাণ আমরা রাস্তায় ছিলাম, এরকম তো একটা জাউরা এরকম ছিল না, যেগুলো পটর পটর করতেছে। আর 2 বছর যদি ফেসিস্ট থাকতো, সবগুলো জেলখানা একদম মানে ফিক্সড হয়ে যেত। এগুলো জীবন বাংলাদেশে মানে পৃথিবীর আলো, মানে পৃথিবীর আলো বাংলাদেশে কখনো দেখতো না। এগুলো এখন এমন পটর পটর করে, এগুলো একটা তো থাকতো না। মানে এখন ওই যে সুযোগ পায়, মানে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে নাই আর কি। মানে এমন ভালো চালাইতেছে দেশটা, সব দিক থেকে ভালো, বাংলাদেশের একটা রেপুটেশন, খুব ভালো রেপুটেশন হইতেছে, তারপর ওদের মানে ভালো লাগে না। মানে জাউরা জাউরামি করবোই, জাউরা জাউরামি না করা ছাড়া জাউরা ভালো লাগে না। এটাই হচ্ছে সবচাইতে বাস্তব। এক একজন যে এখন বড় বড় ভাষণ দেয়, এগুলো তো দেওয়ার কোনো সুযোগই ছিল না এতদিন, সবগুলো একদম গুহার মধ্যে মানে পালাইছিল। এখন ওই যে পানি ডালাদের নাড়া দিয়ে উঠছে, এখন মনে করেন যে আমার এটা লাগবে, আমার ওটা লাগবে, মানে ব্যক্তি স্বাধীনতা দিলে মানুষ যেটা করে এটাই করতেছে এখন। এতদিন কথা বলার স্বাধীনতা তো ছিল না, এখন কথা বলার স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, সব দিক দিয়ে স্বাধীনতা দেওয়ার পরে তারা এখন মনে করেন যে সব পাইয়া বসছে, মনে করছে সবই তো ওদের। এখন আর এটা ভালো লাগে না। মানে হালারা এমন যাউরা যাউরা, মানে আমার কথা হচ্ছে সব ঢিলা যাউরা, এগুলারে মানে স্বাধীনতা দেওয়ার পরে এগুলো এখন মনে করেন যে এমনভাবে উঠছে, মনে হয় যে দেশটা তারে, মানে দেশটা সেই চালাইতেছে, দেশটা তারে, মানে দেশটা সেই ইয়ে করবে সব, মানে 2-4 জন মিলে 3 জন 5-7 জন কমিটি গঠন করে করে একটা দল, এনে একটা দল, উনি একটা দল, এটা লাগবে এটা, এর লাগবে এটা, এটা ব্যবসা, এটা ওইটা, মানে কথাগুলো খারাপ শুনতে শোনা যায়, কিন্তু কথাগুলো আমি সবগুলো বাস্তব বলতেছি। শাহবাগে যা করতেছিল তারা, যমুনার সামনে যা, মানে তারা আন্দোলন, তাদের আন্দোলনে শেষ হয় না, তাদের ঘরের মধ্যে ভাত নেই এটাও আন্দোলন, তার কথা শুনো, তার ছেলে কথা শুনো এটাও আন্দোলন, তার বউ কথা শুনো এটাও আন্দোলন। শালার ভিতরে করে দড়ি এমন পিটান পিটান দরকার, হালার জাউরে করে জাউরে।
আর যাবো না।